এমআরআই করতে কেমন খরচ? পাপিষ্ট বান্দা একটা প্রশ্ন করছে। ইয়েস, এমআরআই করতে কেমন খরচ, এটা একটা খুব প্রশ্ন। আমরা আসলে এমআরআই রিপোর্টটা কেন করি? এটা এটা হলো এমন একটা রিপোর্ট, এমআরআই রিপোর্টটা হলো এমন একটা, এটা অনেকেই এক্স রে বলে, অনেকেই এক্স রে মনে করে। এটা আসলে মানে আপনার রেডিওলজির একটা উন্নত চিকিৎসা দেওয়ার একটা মাধ্যম। অর্থাৎ এই টেস্টের মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার শরীরের কোনো মাসেল ইনজুরি হয়েছে কিনা, আপনার শরীরের ভিতরে যদি বাংলায় বলি যে আপনার কোনো রগ ইনজুরি হয়েছে কিনা, রগ বলতে আসলে নার্ভ, আমরা অনেক সময় নার্ভ যদি ইনজুরি হয় তাহলে সেটা দেখা হয় আপনার হাড়ের ভিতরে কোনো ফাটল আছে কিনা, হাড়ের ভিতরে কোনো ক্ষয় আছে কিনা, অস্টিওপরোসিস হয়েছে কিনা, অর্থাৎ হাড়গুলো হাড়ের মতো থাকে না, ভিতরে ক্ষয় হয়ে যায়, সেই রোগ ধরার জন্য কিন্তু এমআরআই করা হয়। এছাড়া হাড়ের কোনো প্রান্ত ক্ষয় গেছে কিনা, অস্টিও আর্থ্রাইটিস, সেটার জন্য কিন্তু অনেক সময় এমআরআই করা হয়। কিন্তু মূলত আসলে এমআরআই করা হয় যে মেরুদণ্ড যেটা আছে, মেরুদণ্ডের এই লাম্বার, তারপর থোরাসিক, তারপর সার্ভাইকেল, এই যে ভার্টিব্রা যেগুলো আছে, এই ভার্টিব্রাগুলোর ভিতর দিয়ে যে নার্ভগুলো বের হয়েছে, এই নার্ভগুলো আসলে কোনো প্রলাপস হয়েছে কিনা, এই নার্ভগুলো কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, এই নার্ভগুলা ক্ষতিগ্রস্ত হলে আপনার হাতে ব্যথা করবে, আপনার পায়ে ব্যথা করবে, যেই অঞ্চলে, যেমন এইখানে ঘাড়ে যদি হাড়ের ক্ষয় হয়ে থাকে তাহলে আপনার হাতে প্রবলেম হতে পারে। লাম্বার রিজনে যদি আপনার রগগুলা মানে যে আপনার নার্ভগুলা ক্ষয় হয় তাহলে কিন্তু আপনার তো আপনার নিচের যে ডান পা, বাম পা, উরু, এই পায়ের পাতা, এই সকল জায়গা অবশ হয়ে যেতে পারে। তো আসলে এই টেস্ট, এই এমআরআই টেস্টের মাধ্যমে কিন্তু মূলত দেখা হয় যে আপনার কোথায় ইনজুরি আছে, কোথায় নার্ভ ড্যামেজ হয়েছে, কোথায় মাসেল ক্ষতিগ্রস্ত হয়েছে।